হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো বেরিয়ে পড়েছিলাম, মানে বোনপো নিয়ে গিয়েছিল দিদির বাড়ি থেকে। দিদির বাড়ি গিয়েছিলাম, বলে মাসি চলো তোমাকে নিয়ে ভূতনাথ মন্দিরে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা শিবরাত্রির দিন গিয়েছিলাম। তা যেমনি কথা সেমনি কাজ, ওই বলে ওখান থেকে মধ্যমগ্রামে এলাম। মধ্যমগ্রাম স্টেশন থেকে ট্রেন ধরে ও আমাদের নিয়ে এলো দমদম। দমদম থেকে মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি স্টেশনে নামলাম। ওইখান থেকে নেমে অটো ধরে চলে গেলাম ভূতনাথ মন্দিরে। তা আমি এদিকটা কোনো দিন যাইনি আর অতটা চিনিও না ভালো করে, আর এ সব চেনে। এই দেখো গিয়ে তো আমার মনটা ভরে গেল, এত সুন্দর, মানে মনে হচ্ছে যেন সেই শিবনগরীতে এসে গেছি আমরা। যেদিকেই তাকাচ্ছি দেখছি মানে ছোটো ছোটো মন্দির, শিব, মানে শিব আছেই আছেই। আর মন্দিরটার সামনে গিয়ে দেখো এত সুন্দর, পুরো লাইন দিয়ে এরকম ফুলের আর ডালার দোকান। এই দেখো রীতিমতো সব বাঁধানো বড় দোকান। এই যে, আর ওই দেখো ওপর দিয়ে সব, মানে যেহেতু কদিন আগেই শিবরাত্রি গেছে, শিবরাত্রির জন্য এখানটা পুরো সেজে উঠেছিল সুন্দর করে। আর প্রচুর লোকের সমাগম, প্রচুর ভিড়। এই যে ও এগিয়ে এগিয়ে যাচ্ছে, না আমি তো চিনি না, আর সঙ্গে ছিল ওর দিদি, মানে দিদির মেয়েটিও ছিল সঙ্গে। আর এই হলো বাবার মন্দির, বাবা ভূতনাথের মন্দির। এই দেখো, এই যে দেখলাম প্রচুর লোক বাইরে থেকে সব আরতি করছে। ওই যে হাতে কর্পূরের ডালা এ নিয়ে আরতি করছে বাবাকে, আর দেখাচ্ছে আর কি, সন্ধ্যাকাল তো ওইটা। তা বললো আপু চলো ওই পিছন দিকটা আগে ঘুরে আসি। আমি বলছি দাঁড়া একটু দেখে নিই এখানটা এত সুন্দর। এই দেখো তোমরাও দর্শন করো। এই হলো বাবা ভূতনাথের স্থান আর কি। এই যে মন্দিরটা, এইটা মন্দির, মন্দিরের পাশ থেকেই একদম গঙ্গার ঘাট আর কি পিছনে। এই যে, আর একদম গঙ্গার ধারে, এত সুন্দর জায়গা, এত ভালো লাগছিল আমার। যাক, মানে সেই বলে না ভগবান না টানালে যাওয়া হয় না, সত্যিই তাই, এত ভালো লেগেছে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দর্শন করে দিই, করিয়ে দিই আর কি, যেটুকু যে আমি দর্শন করেছি। ওই দেখো গঙ্গা, মা গঙ্গা বয়ে চলেছে, একদম মা গঙ্গার পাশ দিয়েই গড়ে উঠেছে এই মন্দির। আর বিকালের দিকে ওখানকার বাসিন্দারাও আছে, দূর দূরান্ত থেকে লোকজনও গেছে। ওই দেখো চাঁদটা, সরু এক ফালি চাঁদ আকাশে। আর ও তখন বলছে আপু চলো তোমাকে শ্মশানটা দেখাই। আজ কী শ্মশান? বললো এই যে নিমতলা শ্মশান। আজ এইখানেই নিমতলা শ্মশান? বললো হ্যাঁ। এই দেখো তখনও ভেতরে মরা পুড়ছে, এটি হলো নিমতলা শ্মশান। আর ওই যে দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ।
এই যে এইটা হলো বাবার মন্দিরের পিছন দিকটা। আর দূর থেকে ওপারে দেখা যাচ্ছে নতুন মন্দিরের 51 ফুটের শিবটিকে। এই যে এটা হলো আহিরিটোলা ঘাট, যেটা সেই ওইখানেই আর কি, শোভাবাজার আহিরিটোলা ঘাট, সেইখানেই। এই যে ওই দিক থেকে বাবার মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে, কিন্তু মন্দিরেও মানে এদিক দিয়ে দেখা যায় গ্রিলটা, কিন্তু মন্দিরে ঢোকা যায় না এদিক দিয়ে। খুব ভালো লেগেছিলো, খুব ভালো ঘুরেছি। ও ওইটুকু ছেলে সব চেনে। তারপরে ঢুকতে গেলাম বাবার মন্দিরে, বললো এখানে ভিডিও অ্যালাউ নেই। শুনে মনটা খুব খারাপ হয়ে গেল, আমি আমার বন্ধুদের একটু দর্শন করাতে পারবো না বাবাকে। তা দেখলাম অনেকে লুকিয়ে চুরিয়ে করে তুলছে, তা আমি তুলতে, তারপর ওই বোনপো বললো দাও আপু আমাকে দাও, আমি বাবাকে একটুখানি যা করে দেখিয়ে দিচ্ছি। অনেকেই নিচ্ছে, যে সবাই তো আর যেতে পারে না, তার বাড়ির লোকেরা দেখবে, ছবি টবি নিচ্ছে, লুকিয়ে চুরিয়ে নিচ্ছে। মিথ্যে কথা বলবো না, মানে এখানে ওপেন করতে দিচ্ছে না। আমার মনটা শুনে খুব খারাপ হয়ে গেছিলো। তারপর আমি যাক গিয়ে আমি অন্তত একটু বাবাকে দর্শন করি। আর ওই সময় সবাই পুজো দিচ্ছে, এটা হলো পুজোর লাইন। মন্দিরের ভেতরটাও ভারী সুন্দর, আর একটা শান্তি আছে ভেতরটায় ঢুকে না, খুব ভালো লাগছিল। ও তখন আমার হাত থেকে ফোনটা নিল, নিয়ে বললো আপু দাও আমাকে। ও সরি, ও আমাকে মাসি বলে না, আপু বলে। আমার নাম যেহেতু আলপনা, ও ছোট্ট থেকে আমাকে আপু ডাকে। এই দেখো, ওটা হলো বাবার মন্দিরের মানে ওপর দিকটা আর কি। আর ওই যে বাবার ত্রিশূলটা দেখা যাচ্ছে। এই দেখো, যাকগে যতটুকু পারলাম তোমাদেরকে দর্শন করালাম, তোমরাও দর্শন করো। এই যে এই হলো বাবা ভূতনাথ, ভারী অপূর্ব সুন্দর। আর এখানে হলো নন্দী মহারাজ, মানে সেই রূপোর এ করা বলে বেরিয়ে এসে এই যে আমাদের সখী তিলক লাগালো, লাগিয়ে আর ওখানে জুতো রেখেছিলাম, সেই পয়সা দিয়ে বেরিয়ে পড়লাম বাইরেটা। আবার বাইরেটা ঘুরে দেখলাম, তো ভালো লাগছিলো, বললাম না কিন্তু ফিরতে হবে। এই দেখো, মানে সত্যিই একটা শান্তি, ধূপ ধুনোর গন্ধ, সবাই ভগবানের নাম নিচ্ছে, বাবার নাম নিচ্ছে। আর আসার পথে চোখে পড়লো এই যে গণেশ মহারাজজি, দুপাশে তো মন্দিরে ভর্তি। আর কি সুন্দর দেখো গণেশটা, এইখানে গণেশ, ভিতরে আছে বৈষ্ণব দেবী, ওই যে দূরে। সেই তোমাদেরকে এগুলোই দেখাতে দেখাতে এবার বাড়ি ফিরছি। আমরা ফিরবো শোভাবাজার আহিরিটোলা স্টেশন দিয়ে ট্রেন ধরে নেবো, এবারে আর মেট্রো হয়ে ফিরবো না, নিয়ে একেবারে মধ্যমগ্রামে নামবো। এই দেখো, এই মন্দিরটিও ভারী সুন্দর, গর্ভগৃহে রয়েছে মা কালী আছে। এই দেখো, এখানে আছে মা কালী।
মা কালী, বৈষ্ণব দেবী, শিব, মহাবীর সব মূর্তিগুলো করা রয়েছে এখানে। এই যে বৈষ্ণব দেবী, মা দুর্গা, বিভিন্ন মূর্তি করা আছে। আর এইখানে একটি শিবলিঙ্গ, ভারী সুন্দর। এই দেখো, আর মন্দিরটির সামনেই নন্দী মহারাজজি এত সুন্দর করে সাজানো। আবার এইখানটা দিয়েও দেখলাম ভিতর দিকে একটা ঘাট, পরপর গঙ্গার ঘাট, আর বেশিরভাগই এরকম বাবার মন্দির, মন্দিরের সঙ্গে বিভিন্ন দেবদেবী রয়েছে। আর এই দিকটা গিয়ে দেখলাম বাবা মানে শিবেরই মন্দির। এই দেখো মন্দিরটা, এই মন্দিরটাও বেশ সুন্দর, কিন্তু এটা এই গঙ্গার দিকে মুখ করে করা রয়েছে। আর এই একটা মন্দির দেখো, গাছের গোড়ায় সব রকম ঠাকুর রয়েছে। তোমরাও দর্শন করো। আর ভিডিও কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে এই দেখো মা বৈষ্ণব দেবী, মহাবীর, শিব, পার্বতী সব কিছু রয়েছে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের মতো আসলাম, টাটা।